Welcome students, তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে এবং চলছে। এর মাঝেও একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে আমি এই ভিডিওতে এলাম যে অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে, স্যার আমার প্রোজেক্ট জমা হয়নি, আমার কি এইচএস ফেল হয়ে যাবে? আমার সরাসরি উত্তর, যারা প্রোজেক্ট জমা দেয় দেয়নি বা দেবে না বলে মনে করেছো তাদের জন্য কিন্তু এইচএস ফেল হচ্ছে। তার কারণ হচ্ছে থিওরিতে তুমি পাস করলেও প্রজেক্টে অ্যাবসেন্ট বা প্রোজেক্ট যদি জমা না হয় তাহলে তুমি কিন্তু এইচএস ফেল হয়ে যাবে। নেক্সট ইয়ারে তোমাকে Project Submission করতে হবে, তারপর তুমি এইচএস পাস করবে, তোমার একটা বছর নষ্ট হবে। এবার আসছি প্রোজেক্ট জমা নেওয়া আর না জমা নেওয়া ব্যাপারে। প্রোজেক্ট জমা নেওয়ার ব্যাপারে ম্যাক্সিমাম স্কুল, ম্যাক্সিমাম টিচারই প্রোজেক্ট জমা নিয়ে নিয়েছেন। এর দুটো দিক হতে পারে, যে পুরনো সিস্টেম অনুযায়ী ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু প্রোজেক্ট জমা হতো। তো এখন যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, সেই সেমিস্টার সিস্টেমে যে মার্চ মাসে প্রোজেক্ট জমা হবে সেটা কারো জানা ছিল না হয়তো। আরেকটা কথা হতে পারে, যখন ছুটি থাকে স্কুল তখন টিচাররা মনে করেন যে স্টুডেন্টরা এই সময় প্রজেক্টটা করে নিক, পরে তো এক্সাম আছে, এক্সামের পড়া পড়বে, তাহলে প্রজেক্টটা করে জমা দিয়ে দিক। এই দুটো কারণের জন্য কিন্তু প্রজেক্টটা অনেক স্কুলে আগে নিয়ে নিয়েছে, ম্যাক্সিমাম স্কুলই তাই করেছে। কিন্তু কাউন্সিল তেরো এক দু হাজার ছাব্বিশ, তোমাদের সামনে যে নোটিশটা আমি তুলে ধরেছি, এই তেরো এক দু হাজার ছাব্বিশে একটি নোটিশ দিয়েছে যেখানে বলেছে প্রজেক্ট এক্সামিনেশান হবে মার্চের দু তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এবং প্র্যাকটিক্যাল এক্সামিনেশানও ওই মার্চের দুই থেকে তেইশের মধ্যে হবে। তাহলে তোমরা যারা প্রোজেক্ট জমা দাওনি তাদের জন্য এটা একটা সমাধান। তোমরা তোমাদের টিচারের সঙ্গে যাও, কথা বলো এবং তাদের সঙ্গে আলোচনা করে তোমরা টিচারকে প্রজেক্টটা ইমিডিয়েট জমা দিয়ে দিও। তো এখন জমা দেওয়ার প্রয়োজন নেই, তোমরা মার্চের দু তারিখ থেকেই জমা দিও। তো এবার যদি জমা না দাও বা এটা সম্বন্ধে কি হতে পারে, জমা না দিলে আমি প্রথমেই বলেছি ফেল হবে। যারা প্রোজেক্ট জমা দেবে না তাদের এগেনস্টে এবি কথাটা লিখে দেওয়া হবে। দিয়ে কি করা হবে, দশ নম্বর পয়েন্টে দেখো, পোর্টালে মার্কস আপলোড করা হবে প্রজেক্টের, সেটা পাঁচ তারিখ থেকে মার্চের আঠাশ তারিখের মধ্যে। সেই আপলোডটা কিন্তু স্কুল করবে। তাহলে যারা প্রজেক্ট সেই সময় জমা দেবে না এর মধ্যে, তাদের কিন্তু এবি বা অ্যাবসেন্ট হয়ে যাবে। আর প্রজেক্টে অ্যাবসেন্ট হয়ে যাওয়া মানে তোমার এইচএস পরীক্ষায় ফেল হয়ে যাওয়া। এটা কনফার্ম, এটা কোনো গুজব নয় বা কোনো মিথ্যে কথা নয়। তোমরা প্রজেক্ট জমা দাও। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দাও। এখনও যারা প্রজেক্ট জমা দেয়নি, কাউন্সিল তাদের জন্য একটা সুযোগ দিয়েছে প্রজেক্ট জমা দেওয়ার, তারা প্রজেক্টটা যেন ইমিডিয়েট জমা করে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে Study Computer Science with Manas Sir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্স তো খোলাই আছে, তোমরা তো আমাকে কমেন্ট করে প্রশ্ন জানতেই চাইছো, তোমাদের প্রশ্নের আমি উত্তর দেবো, তোমরা কমেন্ট করে আমাকে তোমাদের প্রশ্ন জানাও। Thank you.